আসসালামু আলাইকুম বন্ধু, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন দেশ এবং বিদেশ সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকে যে গাছটা নিয়ে হাজির হয়েছি এটার নাম হলো দুধিয়া লতা। দুধিয়া লতা ছোটো জাতের হয় এবং বড় জাতের হয়। এটা বড় জাতের দুধিয়া লতা, এটা যেখানে সেখানে পাওয়া যায়। বন্ধু, যৌনরোগ নিয়ে কিছু কথা বলবো। যৌনরোগ একদিনে হয় না, অনেক দিনে যৌনরোগ হয়। যৌনরোগ পৃথিবীতে প্রায় 90% রোগী হইতেছে যৌনরোগী। এটা একটা ভয়ানক রোগ, এটাতে নাজাত পাওয়ার জন্য ক্ষুদ্র প্রয়াস। বন্ধু, এই দুধিয়া লতা আপনারা সংগ্রহ করবেন, এটা চাক চাক করে কেটে রোদ্রে শুকাবেন। রোদ্রে শুকাইয়া এটারে আপনারা শিলপাটায় বা আপনার ব্লেন্ডারে চূর্ণ করে নেবেন। এই চূর্ণটা যতটুকু হবে সমপরিমাণ আপনারা চিনি মিশাবেন। চিনি মিশিয়ে 1 চামচ করে চূর্ণ আপনারা কুসুম গরম দুধের সাথে সকাল সন্ধ্যা খালি পেটে সেবন করবেন। এভাবে যদি সেবন করতে পারেন তাহলে দেখা যাবে যাদের শুক্র তারল্য, যাদের বীর্য একবারে পাতলা, পানির মতন পাতলা, সহবাসে লাস্টিং পাওয়ার কম, যারা সেক্স করতে পারেন না, লিঙ্গ উত্তেজিত হচ্ছে না, তাদের জন্য এটা সুন্দর কাজ করবে। বন্ধু, এটা একদিন দুই দিন খাইলেই আপনারা রেজাল্ট পাবেন না, নিচের পক্ষে 10 দিন 15 দিন খাওয়ার পর থেকে আপনারা বুঝতে পারবেন এটা গুণাগুণ। এটা মূল্যবান একটা হাড়। এটা আপনাদের গ্যাস্ট্রিক, আলসার, কোষ্ঠকাঠিন্য, বদহজমের কাজ করে, শারীরিক দুর্বলতার কাজ করে, এটা মহিলাদের সাদা স্রাবের কাজ করে, পুরুষের যাবতীয় যৌনরোগের জন্য কাজ করে। বন্ধু, এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অনুরোধ করবো, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা করছেন তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন। বন্ধু, যৌনরোগ সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমারে নির্দ্বিধায় বলতে পারেন। বন্ধু, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।